আসসালামু আলাইকুম। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম treat the patient not the disease, এটা কিন্তু হোমিওর মূল কথা। সো ওই ধারাবাহিকতায় আজকে সেকেন্ড আরেকটা জিনিস বলছি। সেদিন বলেছিলাম যে মোটা যেহেতু যারা লম্বা এবং স্বাস্থ্য ভালো, আজকে বলবো যারা আমার মতো খাটো স্বাস্থ্য ভালো তাদের ক্ষেত্রে কোন ওষুধটা সব থেকে বেশি জরুরি, সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব। এই ধরনের রোগী আপনারা যতই পাবেন সবার ক্ষেত্রে প্রথমে আপনি ব্যারাইটা কার্ব 1 ml অথবা 10 ml অথবা 2C বয়স অনুযায়ী দিয়ে দুইটা ডোজ খাওয়ানোর পরে তার যেই ধরনের অসুখই হোক সেই মেডিসিনটা আপনারা শুরু করবেন। তাহলে আমি আবারও বলছি, এটা হচ্ছে অনেক এক্সপিরিয়েন্সের দরকার, অনেক স্টাডির দরকার। তারপর যারা জ্যোতি হোমিও হলের সাথে আছেন, আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছেন, তাদের জন্য এটা একটা ওয়ান কাইন্ড অফ বোনাস বলতে পারেন, এবং যারা আমার স্টুডেন্ট আছে তাদের জন্য এটা একটা অ্যাডভাইস বলতে পারেন। আর এটা হচ্ছে আমি যার কাছ থেকে শিখেছি, যার নাম না নিলেই না, সেটা হচ্ছে যে কাদের হোমিও হলের আমার uncle international figure doctor M A কাদেরের অ্যাডভাইসে। সো এটা আপনাদের মাথায় রাখবেন, treat the patient not the disease, অর্থাৎ হচ্ছে যেই রোগী হোক আপনি রোগী স্বাস্থ্য দেখে ওষুধ নির্বাচন করবেন। আল্লাহ হাফেজ।